ঢালিউডের পরিচিত মুখ চিত্রনায়িকা মৌ খান হঠাৎই জানিয়ে দিলেন অভিনয়কে বিদায় জানাচ্ছেন তিনি। শুক্রবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জানান, জীবনের বাকি সময় তিনি কাটাতে চান দ্বীনের আলোয়, আল্লাহর আদেশ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ মেনে চলতে চান। তাই নিজেকে অভিনয় থেকে সরিয়ে নিয়েছেন। মৌ লেখেন, আমার ব্যক্তিগত সিদ্ধান্তর জায়গা থেকে জানাতে চাই, আমি আর আমার অভিনয় কেরিয়ার চালিয়ে যেতে চাই না। এটি সম্পূর্ণই আমার নিজস্ব ও ভেবেচিন্তে নেওয়া সিদ্ধান্ত। প্রতিশোধের আগুন, বান্ধব, অমানুষ হলো মানুষসহ একাধিক ছবিতে অভিনয় করা এই নায়িকা জানান, নামাজ, কোরআন ও দ্বীনের পথে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োজিত করার ইচ্ছা থেকেই শোবিজ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। জীবনের বাকি পথ আমি আল্লাহর আদেশ অনুযায়ী চলতে চাই। এই মুহূর্তে তার হাতে থাকা অসমাপ্ত কাজগুলোর প্রসঙ্গে মৌ বলেন, যে কয়েকটি কাজ এখনও অসম্পূর্ণ রয়েছে, পরিচালকদের অনুরোধ, আপনারা নিজেরা সেগুলো সম্পূর্ণ করে নেবেন। আমার যতটুকু কাজ আছে তা আমি শেষ করে দিব, তবে আমি আর অভিনয় জগতের সঙ্গে যুক্ত থাকতে চাই না। V O D Bangla news desk.